গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel fun with mummum. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকাল হলো শুক্রবার, স্কুলে যাওয়ার শেষ দিন, তারপর পরপর দুদিন ছুটি। তো এখন ঘড়িতে বেজে গেছে 11টা বাজতে 10 মিনিট বাকি। আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, তাই জন্য ভাবলাম এই বাড়ি থেকে আজকে ব্লগটা স্টার্ট করি, না তো রাস্তা থেকে না তো স্টার্ট করি, না তো ওই বাড়ি থেকে। আজকে বেশ অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ মাম্মাম তাড়াতাড়ি খেয়েছে আজকে, তাই না মামা? মামা আজকে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে যাচ্ছে, পেঁপে আলু দিয়ে মাছের ঝোল অল্প করে, মাছটাই বেশি খেয়েছে, ভাতটা একদম একটুখানি খেয়েছে। তো সকালবেলা আমি আর জোর করিনি খাওয়ার জন্য। রাজদীপের সাথে যাওয়া যেত, বাট রাজদীপ অনেক তাড়াতাড়ি বেরোলো, ওই জন্য ভাবলাম আরও তাড়াতাড়ি গিয়ে কী হবে। রাজদীপ বেরোলো 10:40, তারা সেই স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকতে হতো, ওই জন্য আর গেলাম না, হেঁটে হেঁটেই যাই দুজনে মামি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, দেখতে থাকো তোমরা।
দেখলাম মামা
কি মজা। ও আচ্ছা সরি, কালকে টোটো পেয়ে গেছিলাম, আজকে রিক্সা, তাই না মামা? মামা মাঝে স্কুলে তুমি, আজকে স্কুলে তুমি কি টিফিন নিয়ে যাচ্ছ?
কাছে করছি।
কাজু গলফি। এত সুন্দর বলে এটা, কাজু গলফি। আমাকে স্কুলে ছাড়া হয়ে গেছে, দুধ নিলাম, একটু আইসক্রিম নিলাম, তিনটে স্টিক নিয়েছি, একটা শাহি কুলফি, কি যেন বুম বুম আর আমচুস্কি, তার সাথে একটা ম্যাঙ্গো বাইট। অনেকদিন পর দেখতে পেলাম, ছোটবেলায় খুব খেতাম এটা, খেতেই পাচ্ছি না। আমি সাধারণত লজেন্স খাই না, বাট এই লজেন্সটা খেতে ভালো লাগে। লেজ নাড়াচ্ছিস কেন? বাবা তো, বাবা সবজি কাটা হয়ে গেছে?
ভাতের ভিডিওটা পাঠিয়েছি দেখেছিস?
হ্যাঁ,
আর কড়া দুদিন মাজতে দিই না, আমার কড়া দেখ চকচক করছে। আর ও বলতো আমি বিশ্বাস করে নিতাম আমার কড়াটা কালো।
কালকে দুধ
এই দুধটা করে নে তুলে।
কিনেছি, ভুলে গেছি। আজকে আমার ব্রেকফাস্ট দেখো, কালো চাল, ঘি দিয়েছো? আমার লঙ্কা লাগবে। কেমন একটা দেখতে লাগছে, দেখো কেমন একটা লাগছে দেখতে। অনেক দিন ধরে এই চালটা ছিল, এবার মা অনেক দিন ধরে বলছিল সিদ্ধ ভাত খেতে নাকি ভালো লাগে, কিন্তু সকালে যেহেতু আর ভাত খাওয়া হয় না, না খাওয়াই হচ্ছে না। ব্যাস ব্যাস, ডাক্তার আমাকে রোগা হতে বলেছে মা।
আর দেবো?
একটা চামচ দাও, একটু নুন
ওই কেকটা বানালে এরকম দেখতে লাগে না।
খালি।
আমি আজ সকালে কাকুকে ভাত পাঠালে ওই পাঠাতে যাচ্ছি, তারপরে ইয়েগুলো তোকে পাঠাতে।
চালগুলো কেমন একটা,
হ্যাঁ হ্যাঁ, ও তো ফ্যানে ভাবছে।
না মানে চালের টেক্সচার।
চালটা চালটা
হ্যাঁ
সেই বলে না বিন্নি চাল, বিন্নি চাল।
ওইটা বিন্নি চাল, এটা একটা কাকু আমাদের দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
ত্রিপুরা না কোথায় গেছিল, ত্রিপুরাতে, হ্যাঁ, এখানে ওখানে এই চাল খুব খায় আর কি, এই চালের কেক করে খায়। মা একবার কেক বানিয়েছিল, তাই এই চালে কেক করে খায়। তারপরে এমনি মানে নর্মালি এই ভাত খায় নাকি ওখানে, তাই আমাদের জন্য নিয়ে এসছে, তাই দেখি। নুন দাওনি,
নুন ওখানে আছে তো।
কি বিচ্ছিরি খেতে ভাতটা, ভাত বলে মনেই হচ্ছে না, এটাই হচ্ছে ব্যাপার।
ভাতের মতো লাগছে না,
কেমন খেতে?
মানে সে কি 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 কেমন টেস্ট বোঝাই যাচ্ছে না।
মা কেক বানিয়ে নেবে মা,
এর থেকে কেকটা খেতে পারে।
কেকটা খেতে ভালো এর থেকে।
তুই আমার সবজি বাইরে দেখলে সবজি
মা আবার সবজি এনেছে মা।
আমি জানি না।
কালকে আমার একটু এডিট করা হয়নি, এখন বসে একটু এডিট করবো।
তুই বলে না পেঁপে পেঁপে পেলে আনবে,
তা পেঁপে বলেছে একটা, তুমি তো পুরো ব্যাগ ধরে এনেছো।
আর কুমড়ো আছে, তুই কুমড়ো লাগবে না?
তুই শুধু কুমড়ো আর পেঁপে এনেছো?
শুক্তো ডাঁটা পাইনি জানিস, ডাঁটা যেটা শুক্তো ডাঁটা করে বড়ি 4-5টা প্রথম পেটটা ঢুকলুম, বড়ি নেই বড়ি নেই বড়ি নেই বড়ি নেই বড়ি নেই বড়ি নেই, রেল লাইন গেট পার বড়ি নেই বড়ি নেই বড়ি নেই বড়ি নেই, হয়ে এখানে খাবো বড়ি পেয়ে পাচ্ছি ডাঁটা পাচ্ছি না, কী হবে? চলে গেলো মিশন বলে দিকে, মিশন বলে মিশন বলে যেতে যেতে তা পেয়ে পড়বো। হ্যাঁ ডাঁটাটা পেয়ে
একটা বোর্ড এখানে রাহুল ব্রাদার্সে নেই,
ডাঁটা পেয়ে না নেই না নেই।
ডাটার কথা বলছি না। তোমার যদি অত ঘুরতে ইচ্ছা করে তার কি হবে?
তোর মা একটু মিটুলি লোভি, মিটুলি খাইনি বছর, আর মিটুলি একবার
আমি কখন মিটুলি আনতে বললাম?
তুই তো আগে বলবি না, মিটুলি এবছর মিটুলি খাইনি,
আমি বলেছি?
আর বসে করা যায় হয়ে গেছে, বাড়ি যাবো, হ্যাঁ যাবে।
দেখো এডিটটা করে নি, দাঁড়াও। চলো এডিট আমার কমপ্লিট, এবার করবো রান্না। আমা ঢুকবো? শুক্তো হয়ে গেছে
বসেছি কেন?
না? আমি করবো এবার এক পাশে। কটা বাজে?
তুই যা, মেয়ে আনার সময় হবে গিয়ে তার আমি বসিয়ে দিচ্ছি, মেয়েটা এসে বসাবে।
12:45। না মেয়ের?
হুম
হ্যাঁ হয়ে যাবে। চিকেনটা ধুতে, এটা কি মেয়ের?
হুম।
আমাদের কি ধনে পাতা দিয়ে হবে?
না না, কাঁচা লঙ্কা বেটে লাল।
ও
বলে।
মামামদের দেখো আজকে ওয়াচ শিখিয়েছে।
এই দেখ,
এই দেখো হাতে এটা লাগানো ছিল কিন্তু পড়ে গেছে না, এটা আটকে দিতে হবে তাই না মামা?
আটা দিয়ে।
আটা দিয়ে? আটা তো নেই, আটা দিয়ে এটা লাগবে না তো।
কেন?
না
তাহলে কি এমনি লেগে যাবে?
না, এটা পিন দিয়ে লাগিয়েছে, স্টেপ করে দিয়েছে। আজকে মামাম ঘড়ি দেখতে দেখবে তো তাহলে? দেখবো কেমন শিখেছো তুমি ঘড়ি দেখা। চলো চিকেনটা, আমাদের চিকেনটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম আজকে, ধনিয়া চিকেন হচ্ছে ধনে পাতা দিয়ে। এবার মামামের চিকেনটা করবো। দেখো এত সুন্দর লক্ষ্মী মেয়ে কারোর বাড়িতে আছে? ফোন চালছিল, বারান্দা মুছতে দিয়ে দিয়েছি। খুব ভালো মেয়ে, কত কাজ করে আমার মেয়েটা। মামা খুব ভালো মেয়ে। না এবার এবার এটা টাঙিয়ে রাখবো।
এবার আমি একটু ধরি না, তুই তো আমার হাত ধরে নে,
হয়ে গেছে, হয়ে গেছে, এটা হয়ে গেছে। হাত ধরে কি করবে?
হাত ধরে মুছবো।
আর মুছতে হবে না মামা, পুরো ক্লিন হয়ে গেছে একদম। তো আমার স্নান হয়ে গেছে, 2:30 বাজে।
রান্নাঘরটা একটুখানি মুছে দি।
না রান্নাঘর মোছা মা, রান্নাঘর আর মুছতে হবে না, অনেক মুছে নিয়েছি আমরা। এই ওখানে হাত দেয় না। চলো এবার চলো, চলো হাত ধুয়ে দিই, চলো। এটা এক বাটি ভাত। আজ থেকে আমিও ভাত কম খাবো।
গায়ের দেখে তরকারি দেখে
একবার। এই হচ্ছে আমার চিকেন, আর এই হচ্ছে শুক্তো, আর এই হচ্ছে ভাত। কত কম ভাত নিয়েছি মা, অনেক কম ভাত নিয়েছি। তরকারিও কম খেতে হবে, তরকারি বেশি খেলে তো আমার ভাতও বেশি লাগে।
একটাই ইয়ে করে তরকারি, পাঁচটা তরকারি খায় না ওরা, দেখবি।
এইটুকুনি ভাত শুক্তো দিয়ে এইটুকুনি ভাত, এত শুক্তো তো এইটুকুনি ভাত হবে?
তো একটাই তরকারি করে, ভালো করে একটা তরকারি করে, ওটা দিয়ে খেয়ে উঠবে।
যা শুক্তো দিয়েছে আমার এই ভাতটা লেগে যাবে। আমি কি করব?
ভালো করে একটা তরকারি করবি ব্যাস।
এটা কি? তুই অরেঞ্জ জুসটা আমাকে দিতে এনেছিলিস? নিজে খেয়ে নিয়েছিস? হ্যাঁ, আর আইলাইনার পড়েছে মিমির থেকে। সুন্দরী
সুন্দরী
সুন্দরী,
সুন্দরী
খেয়ে নিয়েছিস নিজে?
না,
দেখি।
Thank you.
Welcome.
এই দেখো না, মাম্মামের চুলে বিনুনি হয়েছে, ট্যাং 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 ট্যাং, কিন্তু অ্যান্টেনার মতো উঁচু হয়ে আছে তো।
ওখানে একটা ক্লিপ লাগিয়ে দেবো,
এই দেখো
ছোট্ট ছোট্ট যে ক্লিপগুলো আছে নিচু করে ওখানটা একটা লাগিয়ে দে।
হ্যাঁ দেখে আয়, যায় না দি দেখে আয়। এখন বাজে হচ্ছে 7:20, মাম্মামকে 6টার সময় ডেকে দিয়েছি।
7টা কুড়ি না 6টা কুড়ি?
7:20। এই দেখো চুল দেখো, দেখেছিস?
দেখতে পাচ্ছি না আমি
মিরারে দেখতে পাচ্ছ না? তা তোমাকে আমি ভিডিওতে দেখাচ্ছি তোমার চুলটা কেমন লাগছে। এখানে কাছে এসো, তোমার চুলটা দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়াও, ভালো করে ভিডিও করি। পিছন ফেরো। হ্যাঁ তুমি ছাড়ো না, না হলে দেখাবো কি করে। এই দেখো, টিং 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 টিং।
দেখি দেখি এবার এবার
হ্যাঁ
হ্যাঁ
দাদা আমার হোমওয়ার্কটা মুখস্থ করেছে।
দেখো দাদানকে ধরো, দাদান পারে কি দেখো।
তুমি টিচার আর এগুলো স্টুডেন্ট? দাদা না রে, এটা নন্টে ফন্টে?
হ্যাঁ
আর চেয়ার দাও।
এইটা নামতে পারতে,
হ্যাঁ, নানটে ফান্টে।
এইটা নটে আর এইটা ফন্টে, এটা ফন্টে, নামতে ফন্টে।
হ্যাঁ হ্যাঁ, ফান্টে।
নন্টে ফন্টে তোমার স্টুডেন্ট? এবার তাহলে পড়া ধরো ওদেরকে, কালকে পড়িয়েছ।
ওরা পড়া করেছে
দাদানকে 1 থেকে 100 বলতে বল, বলো 1 থেকে।
পেন্সিলটা কোথায় গেল?
এবার মা 1 থেকে 10 অবধি ধর দাদানকে, বল পড়া বলো 1 থেকে।
দাদা,
বলো।
তুমি পেন্সিলটা নিয়ে আসনি কেন?
আমি ভুলে গেছি আনতে, মামি দেয়নি, মামি দেয়নি, মামি দেয়নি।
রেগে যাও, রেগে গেছে আমার, রেগে গেছে।
কি করি আমি মুখে মুখে বলবো?
তোমার হাতে কিন্তু স্কেল আছে।
আচ্ছা, মুখে মুখে বলবো তাহলে?
না, লিখতে হবে।
তারপরে আমার ভুলে গেছি, কি করবো। কালকে ঠিক আনবো, কালকে ঠিক আনবো, কালকে ঠিক আনবো।
একটু যাচ্ছি সামনের দোকানে, একটু চিকেনের সলিড পিস আছে, তা ভাবলাম একটু চিকেন মালাই কোফতা বানাবো, তাই ফ্রেশ ক্রিমটা নেই, শেষ হয়ে গেছে, ফ্রেশ ক্রিমটা আনতে যাচ্ছি। তো দোকান থেকে চলে এসেছি, পেঁয়াজ টিয়াজগুলো কেটে নিই, মা চিকেন মানে মিট বলগুলো বানিয়ে দেবে, আমি গ্রেভিটা বানিয়ে নেবো। আমার মেয়েটার সাথে ডাক্তার ডাক্তার খেলছে। চিকেনের সলিড পিসগুলো দেবে, সেই মানে এমনি তরকারিতে দিলে তো ভালো লাগে না, নাই চিলি চিকেন নাই চিকেন পকোড়া, এইসবই করে খেতে হয়। মানে সলিড পিস যারা ভালোবাসে তারা আলাদা ব্যাপার, বাট আমরা কেউই পছন্দ করি না, ওই জন্য ভাবলাম একটুখানি আলাদা রকম করি। মালাই কোফতা বেশ রুটি দিয়ে, ভাত দিয়ে অতটা ভাল লাগে না, কিন্তু রুটি ফুটি দিয়ে বেশ পরোটা, রুটি, নান ভাল লাগে খেতে।
তা একটু রাজদীপের জন্য নিয়ে যাব অল্প করে, বেশি নেই সলিড পিস যদিও, অল্প করেই আছে। চোখ দেখো না, পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। এটা পুরো হোয়াইট গ্রেভিতে বানাই, অনেকে অনেক রকম বানায়, আমার মা আর এক রকম ভাবে বানায় মিট বলটা, মানে যেমন পেঁয়াজ আদা রসুন যেমন হয় না কষা কষা চিকেন, সেরকম ভাবে বানায়, ওটাও ভালো লাগে খেতে। তাই ভাবলাম আজকে একটুখানি অন্যরকম বানাই। তো আমার সব কাটা হয়ে গেছে।
বাবা আবার
এটা হচ্ছে যখন চিকেনটা পেস্ট করবে তার সাথে যে পেঁয়াজগুলো দেবে সেটা, আর এটা হচ্ছে গ্রেভিটা বানানোর জন্য রেখেছি। তো এবার মেয়ের কাছে যাব আর মা এখানে আসবে। এই যে চিকেন সলিড পিসগুলো। ও আন্টি, এবার আমি পড়বো তোমার কাছে।
আচ্ছা আসো।
খুব মারো কি?
না তো।
ও মারো না, ঠিক আছে।
না, গুড গার্লকে মারি না।
ও গুড গার্লকে মারো না, আমি গুড গার্ল। পড়াশোনার সময় পড়াশোনা, তাই তো, খেলার সময় খেলা।
হ্যাঁ,
জানে না এই স্টুডেন্টটা বদমাস, তাই না মা?
এর না পিয়া,
ও বা তুমি চিকেনটা পেস্ট করে তোমার পেঁয়াজের সাথে আদা রসুন সব রেখেছি, দেখবে বড় বড় যে পেঁয়াজগুলো কাটা আর অল্প।
তুমি আমার থেকে পড়ো।
আচ্ছা ঠিক আছে বসো। তাই দেখো মা বাটাবুটি করে এদিকে বসিয়েও দিয়েছে।
দাঁড়া মা, এই তুলোটা যখন সাদা হয়ে যাবে তখন তখন জানিস সেদ্ধ হয়ে গেছে।
ও আচ্ছা, এটাকে ভালো করে চিকেনটাকে ওই আদা রসুন আর কি দিয়েছে মা, লঙ্কা
আর একটু জিরে গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো,
ও দিয়ে আর এরকম গোল গোল করে আর ভাপাতে বসিয়ে দিয়েছে।
একটু কাঁচা লঙ্কা বাটা।
যেই যখন এরকম পুরো হোয়াইট হয়ে যাবে তখন মানে এটা হয়ে গেছে, তারপর ভেজে নেবো। ওর কাছে একজনকে থাকতে হচ্ছে, ওই জন্য দুজনে রান্না করে থাকতে পারছি না।
মশলা দিচ্ছি আমি, এই মশলা দিচ্ছি,
ওটা হয়ে যাক মামা, আমার ভাত ফাতগুলো ততক্ষণ না একদিকে বসিয়ে দাও, গরম করতে হবে।
এই মশলা দিচ্ছি মা।
ডিমের তরকারি খাবো, ডিমের তরকারি। চলে এসছে, আমি আবার কিচেনে, আবার মা চলে গেছে। এই দেখো মিট বলগুলো কি সুন্দর হয়ে গেছে, ভাপিয়ে নিয়ে এবার ভেজে নেবো। কড়া তো বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো সাদা তেল। দেখো শুধু খেতেও না এটা হেভি লাগে। তেল গরম হয়ে গেছে।
দেখো চিকেন বলগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই। দেখছো আমি একটু একটু সাদা সাদা রয়েছে, শুধু খেলে তখন মানে পুরোপুরি লাল লাল করে ভাজবে, কিন্তু যেহেতু এটা গ্রেভি হবে খুব বেশি ভাজলে না একটু শক্ত টাইপের হয়ে যাবে পরে, ওই জন্য। তা এখানে এগুলো দিয়ে এবার হচ্ছে গ্রেভিটা বানাবো। তা যে তেলটাতে আমি ভেজেছিলাম ওই তেলেই রান্না হবে, আর এক্সট্রা তেল দেওয়ার দরকার নেই। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো, গোটা গোটা আদা রসুন সবই দিয়ে দিলাম। এটা হালকা ভেজে নিয়ে তারপর এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। দিয়ে দিলাম কাজু, আর দিলাম কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও, কিন্তু এটা আবার না খুব বেশি ঝাল ঝালও ভালো লাগে না, তো সামান্য একটু নরম নরম হলেই পেঁয়াজটা তুলে নেব। দেখো পেঁয়াজটা ঠিক এরকম ভাজা হবে। আমি গ্যাস বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার এটা পেস্ট বানিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 4টে এলাচ আর একটু জয়িত্রী দিয়ে এটা, আর দেবো একটুখানি চাল মগজ। এটা অপশনাল, দিতেও পারো না দিতেও পারো। পেস্ট রেডি হয়ে গেছে। দিয়ে দেবো কড়াইতে একটা তেজপাতা, একটু তেল দিতে হয়েছে, এবার এটা দিয়ে দেবো। তো একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম মশলাটা থেকে তেল ছাড়ার জন্য, তা দেখো সুন্দর তেল ছেড়েও গেছে। এবার এর মধ্যে এই মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে একটু গরম মশলা, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর আছে ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর একটা দেওয়া যায় সাহা মরিচ, সেটা আমার কাছে নেই এখন এই মুহূর্তে, আর একটু সামান্য চিনি দিয়ে দেবো এর মধ্যে। কোনো রকম হলুদ ইউজ করবো না। এবার এটা আরেকটু ঢাকা দিয়ে রাখবো।
যতক্ষণ ওটা কষা হচ্ছে ততক্ষণ এই মিটবলগুলোকে একটা কাঁটার চামচ দিয়ে একটুখানি ফুটো ফুটো করে নেবে, তাহলে তো মশলার মানে সফটও হবে আর ভিতরে মশলাগুলো ঢুকবে না, তো ছিবড়ে ছিবড়ে হয়ে থাকে। তো মশলাটা কষা হয়ে গেছে, এবার এর মধ্যে এটা দিয়ে দিয়ে দেবো একটু নুন। আমি আগে একটু নুন দিয়েছিলাম যখন একদম ফার্স্টে গ্রেভি পেস্টটা আর কি দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। আর একটু লাগবে মনে হচ্ছে। লঙ্কার গুঁড়োটা অপশনাল, ওটা ইউজ করতেও পারো। একদম যারা মানে পুরো হোয়াইট চাও তারা হচ্ছে ইউজ করবে না, আর তারা একটুখানি এ চাও মানে কালারটাও পুরো হোয়াইট না খেতে চাও তারা ইউজ করতে পারো। তো এটা একটু 5 থেকে 10 মিনিট হোক, ভালো করে চিকেনের মধ্যে মশলাটা ঢুকুক, তারপরে দেবো হচ্ছে ফ্রেশ ক্রিম। এবার দিয়ে দেবো এর মধ্যে গরম জল, যতটা গ্রেভি চাও, যেহেতু রুটির সাথে এটা খেতে বেশি ভালো লাগে সেই জন্যে বেশি গ্রেভি করার দরকার নেই। তো আমি এখানে ফ্রেশ ক্রিমটাকে ভালো করে ফেটিয়ে রেখেছি। এবার এটা একটু ভালো করে কম আছে আর একটু ফুটুক 10-15 মিনিট, তারপরে হচ্ছে ফ্রেশ ক্রিমটা দিয়ে 5-10 মিনিট রেখে নামিয়ে নেবো। ব্যাস হয়ে গেল আমার মালাই কোফতা, চিকেন মালাই কোফতা। 10টা 10 বাজে। এবার রাজদীপকে একটা ফোন করব। তো এটা এবার হয়ে গেছে ভালো মতন, এবার দিয়ে দেবো ক্রিম। আর একটু কাসৌরি মেথি পড়লে তো আরো হতো, ভালো হতো। রাজদীপ আসছে, তাড়াহুড়ো করছে জন্য কি বল। এটা হয়ে গেছে, এর উপর থেকে দিয়ে দিলাম একটা চিজের স্লাইস।
তো গাড়িটা শুধু ওইটার জন্য।
এখন তো তোর মতন চালায়। সেদিনকে এরকম ব্যাগটা নিল, দিলাম স্যাট করে এরকম করে ঘুরিয়ে নিল। মা বলে কার মেয়ে দেখতে হবে তো। হ্যান্ডেল এ করা শিখে গেছে, মানে কোন দিকে গেলে কোন দিকে। একটা জিনিস ট্রাই করবি আজদীপ? কেন আয়, আজদীপকে একটা দিয়ে দেখি কেমন হয়েছে বলুক।
আচ্ছা আমি পুচুটাকে খেতে দিই একটু। আয় পুচু আয়।
গরম গরম, মুখ দেখে ভালো হয়নি?
কি এরা
চিকেন ভালো লাগছে না?
চিকেন পেস্ট করে বল,
চিকেনটাকে নষ্ট করেছিস কেন?
কেন নষ্ট করেছি মানে? ভালো লাগছে না গ্রেভিটা খেতে? সলিড পিসগুলো কি করব?
এমনি চিকেন আছে এখানে,
ভালো হয়নি? তাহলে মুখটাকে এরকম মেয়ের মতন করলি কেন?
এই দেখ এমনি চিকেন আছে তো, তুলে নে।
প্যাংচা মারার মতো। ভালো হয়নি?
না, সয়াবিন টবিন কিছু দিয়েছিস।
ও মানে টেস্টের কোনো ব্যাপার নেই, চিকেন শুনে। আচ্ছা রাত্রিবেলা এটা দিয়ে রুটি খাবি কি? চলবে? এখন বাজে 11:30। মাম্মাম পুরো একদম ঘুমানোর জন্য পুরো রেডি, ক্রিম ট্রিম মেখে সব হয়ে গেছে, তাই তো মামা? কালকে সকালবেলা মাম্মাম বলেছে ব্রেড আর জ্যাম খাবে। প্রথমে বলেছিল রুটি আর আলু ভাজা, তারপর সেখান থেকে চলে এসেছে ব্রেড আর জ্যাম। না, হ্যাঁ ব্রেড জ্যাম তো, আচ্ছা ঠিক আছে। তো চলো ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকেকার মতন, আজকেকার tata.
Tata. Tata, good night, sweet dream. I love you.